আমি আজকে কি রান্না করছি অবশ্যই সবাই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি এখানে কি কি করছি, কি কি দিচ্ছি, কি কি দিলাম সবগুলো অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আমি খুব তাড়াহুড়া করে কথা বলছি। তো আমি এখানে হচ্ছে হলুদ মরিচ ধনে এগুলো সবগুলো হচ্ছে কষাই নিচ্ছি। কষাই নেওয়ার পরে আমি কি রান্না করব অবশ্যই সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তো সবাই কীরকম করে রান্না করে আমি জানি না। আমি আমাদের চট্টগ্রামে রান্না হচ্ছে আবার অন্যরকম, অন্য ডিস্ট্রিক্টের সাথে খুবই কম মিলে। কারণ আমি ঢাকায় তো দেখে এসেছি, আমি অনেক বছর ঢাকায় ছিলাম। ঢাকায় আমি অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষের রান্নাবান্না দেখেছি, অনেক দেখেছি আমি। তো ওদের সাথে আমার রান্না আমাদের রান্নাটা একটু খুবই কম মিলে। আমরা আমাদের রান্না হচ্ছে একটু অন্য টাইপের রান্না। আমরা আবার মাখা খাই, কষিয়ে খাই, সবই খাই। তো এখানে আমি আজকে কি রান্না করব, আমি ভালো মতো কষাই নিচ্ছি। অবশ্যই সবাই ভিডিওটা দেখছেন বা দেখবেন। এগুলো কষানোর পরে হচ্ছে আমি কি রান্না করছি এগুলো অবশ্যই দেখবেন। এই যে আমি হচ্ছি মানে লইট্টে মাছ যেটাকে বলে সেটা রান্না করছি। আমি আজকে বাজার থেকে লইট্টে মাছ নিয়ে আসছিলাম। তো আমি এই যে লইট্টে মাছগুলো রান্না করছি। তো এরকম করে কোন কোন জেলায় রান্না করে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার রান্নাটা কীরকম হলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। তো এই যে দেখলেন আমি হচ্ছে লইট্টে মাছ, যেটাকে সাগরের মাছ বলে, ওইটা আমরা বেশি খাই। অন্যান্য ডিস্ট্রিক্টে একটু কম খাই যা আমার মনে হয়, কারণ কম পাওয়া যায় সম্ভবত লইট্টে মাছ। আমাদের চট্টগ্রামে একটু লইট্টে মাছ বেশি পাওয়া যায়। তো আমি এই যে লইট্টে মাছ রান্না করলাম। অবশ্যই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।